প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন কন্যা লগ্ন কন্যা রাশি ভার্গো সাইনের জাতক জাতিকাদের 2024-এর মে মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি কন্যা রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি বুধ হয়, আপনারা অবশ্যই বুধ গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই মে মাসে সূর্য কন্যা লগ্ন রাশির সাপেক্ষে মারক গ্রহ হয়ে বিঘ্নস্থান মেষেই থাকছেন। তারপর 14ই মে আপনার নবমে ভাগ্যস্থান বৃষরাশিতে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে বেশ কিছু বিপত্তির সম্মুখীন কিন্তু সূর্য আপনাকে করতে চলেছে। খুব বুদ্ধি ধরে এ সময় আপনাকে চলতে হবে। সামনের মানুষের সাথে ক্ল্যারিটি রাখবেন, আপনার কোনো ত্রুটি এ সময় সামনের মানুষকে কিন্তু দেখাতে যাবেন না। এ সময় বুদ্ধিজীবীরাই একমাত্র এই বিপত্তি থেকে মুক্ত হতে পারবে। 14ই মের পর সূর্য নবমে গেলে সে সময় দূর যাত্রার কিছু যোগ সূর্য তৈরি করলেও এ মাসে যাত্রা থেকে অবশ্যই কিন্তু সাবধান হবেন। যাত্রাকালে অনাবশ্যক ব্যয় কিংবা যাত্রায় কিছু অসুখী হওয়ার মতো ঘটনাও কিন্তু সূর্য লক্ষণীয় হতে দেখাবে বলেই জানবেন। এরপর এই মে মাসে মঙ্গল মারকগ্রহ হয়ে পুরো মাস সপ্তম স্থান মিনেই রাহুযুক্ত হয়ে অঙ্গারক দোষে থাকছেন, যার ফলে এ মাসে দাম্পত্য জীবনে বেশ কিছু কন্যার মানুষদের অত্যাধিক অশুভ ফল কিন্তু পেতে দেখা যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, তর্ক, বিবাদ ইত্যাদি লেগে থাকবে। যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের এই মাসে সেই সুযোগ মঙ্গল দেবেন। তবে যারা এই মে মাসে বিবাহ করার জন্য চিন্তা করেছিলেন বা ডেট ফিক্সড করে রেখেছিলেন তাদের ক্ষেত্রে দিন পিছিয়ে দেওয়া জরুরি হবে বলেই জানবেন, নয়তো এ মাসে বিবাহ অত্যাধিক দুঃখজনক হতে চলেছে বলেই জানা যায়। ব্যবসা ক্ষেত্র আপনাকে শান্ত থাকতে হবে। মঙ্গল আপনাকে উগ্র মেজাজের করে কাস্টমারদের সাথে সম্পর্ক খারাপ করে দেবে বলেই জানবেন। এরপর এই মে মাসে বুধ রাজ্যকারক গ্রহ হয়ে সপ্তমে মিনেই থাকছেন। তারপর 10ই মে অষ্টম স্থান মেষে চলে আসবেন, যার ফলে এ মাসের 10 তারিখ পর্যন্ত আপনার বৈবাহিক জীবনে বেশ কিছু বুদ্ধিহীনতার কারণে সম্পর্ক কিন্তু নষ্ট হতেই দেখা যাবে। ব্যবসা ক্ষেত্র বুদ্ধিহীনতা আপনার আসবে, ব্যবসায় কিছু ক্ষতির সম্ভাবনা থাকছে। এরপর বুধ 10ই মে অষ্টমে এলে আপনার জীবনের অবস্টাকেলের মধ্যে আপনি পড়বেন। সে সময় যথেষ্ট বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনাকে আপনার অবস্টাকেলগুলো দূর করতে হবে বলেই জানবেন। এ সময় নিজের বাণী সামলে চলার চেষ্টা করবেন, কটু কথা মানুষকে বলা থেকে বিরত হয়ে যাবেন। বুধ যেহেতু দেহপতি অর্থাৎ লগ্নপতি, তাই এ মাসে আপনার স্বাস্থ্যের দিকেও অবশ্যই ওয়াকিবল হতে হবে। এ মাসে নার্ভের সমস্যা ও অ্যাংজাইটি ফিলিং অত্যাধিক বৃদ্ধি পেতে চলেছে বলেই জানা যায়। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করবেন।
এরপর এই মে মাসের 1 তারিখ থেকেই গুরু বৃহস্পতি সমকারক গ্রহ হয়ে আপনার নবম বা ভাগ্যস্থান বৃষে চলে এসেছেন, যার ফলে এ মাসে বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে এসে সৌভাগ্যের পথ তৈরি করলেও আপনাকে কিছু পরীক্ষা কিন্তু অবশ্যই দিতে হবে বলে জানবেন। গুরু এ সময় আপনার আগের বেশ কিছু পাওয়া দুর্ভাগ্যকে নাশ করবেন, একথা সত্যি, কিন্তু এর সাথে আপনার লয়ালিটির পরীক্ষা কিন্তু এ সময় আপনাকে দিতে হবে। তাই এ সময় যথেষ্ট লয়াল থাকার চেষ্টা করবেন। যারা আগে থেকে সেভাবে নিজের মধ্যে ধর্মভাবকে জাগাতে পারেননি, তারা এ সময় থেকে নিজের মধ্যে ধার্মিকতা বৃদ্ধি পেতে দেখতে পারেন। এ সময় ধর্মকথা শোনা কিংবা কোনো ধার্মিক যাত্রা আপনার ক্ষেত্রে লাভপ্রদ হতে দেখা যাবে। তবে যাত্রাকালে অত্যাধিক সাবধানতা আপনাকে অবলম্বন করার ইঙ্গিত কিন্তু গুরু দিচ্ছেন। এরপর এই মে মাসে শুক্র রাজ্যকারক গ্রহ হয়ে অষ্টমে মেষেই থাকছেন। তারপর 19শে মে শুক্র আপনার নবমে ভাগ্যস্থান বৃষে সক্রিয় এসে গুরুর সাথে যুক্ত হয়ে পারিজাত rajyog তৈরি করবেন, যার ফলে এ মাসে আপনার অর্থনৈতিক ভাগ্য কিছু সময়ের জন্য অবস্টাকেলের মধ্যে আসতে চলেছে। তাই সে বিষয়ে বিশেষ কিছু সাবধানতা কিন্তু অবলম্বন করবেন। বিশেষ করে যারা অনলাইনের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে থাকেন তারা অবশ্যই এ সময় কেয়ারফুল থাকবেন। এ সময় আপনার বাণী সামলে কথা বলবেন। উত্তেজকপূর্ণ বাণী আপনার ক্ষেত্রে এ সময় অশুভ ফল এনে দিতে পারে বলেও জানবেন। শুক্র 19শে মে ভাগ্যস্থানে সক্ষেত্রে এলে এই ব্যাপারে অনেক জটিলতা দূর হতেই কিন্তু আপনি দেখতে পাবেন। ভাগ্যবৃদ্ধির সহায়ক হবে এই শুক্র, তবে তা ধীর গতিতে হতেই কিন্তু দেখা যাবে। এরপর এই মে মাসে শনি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার ষষ্ঠ ভাব রিপুস্থান কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ মাসে প্রেমজ সম্পর্ক থেকে সাবধান হবেন। নিজের মানসিকতা সঠিক রাখার চেষ্টা করবেন। নতুন প্রেমের খুব ভালো ইঙ্গিত থাকবে না, তবে সঠিক প্রেমের জন্য আপনাকে শনি কিন্তু অবশ্যই অপেক্ষা করাবে। এ মাসে আপনার রোগের সঠিক চিকিৎসা শনি এনে দিতে পারে। এছাড়াও রোগজনিত কারণে যারা হসপিটালাইজেশনের ভয় পাচ্ছিলেন বা অবস্টাকেল আসছিল, তাদের ক্ষেত্রে রোগকে ফেলে না রেখে সঠিক চিকিৎসার কারণে হাসপাতাল যাত্রার ইঙ্গিত কিন্তু শনি দিচ্ছেন বলেও জানবেন। যারা লোন নিয়েছিলেন বা নিতে চলেছেন তাদের ক্ষেত্রে সময়টা অনুকূল, কারণ এ সময় শনি আপনার উন্নতির জন্য লোন নেওয়াতে পারে। এছাড়াও লোন শোধ হওয়ার ইঙ্গিত শনি দিচ্ছেন বলেই জানবেন। এরপর নির্দল গ্রহ রাহু মঙ্গলযুক্ত হয়ে অঙ্গারক দোষে আপনার সপ্তমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার লগ্নরাশি দেহস্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে রাহু এ সময় আপনার ব্যবসায় কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়াতে পারে, তাই সে বিষয়ে সাবধান হবেন। ধীর স্থিরভাবে এ সময় চলতে হবে। কাস্টমারদের সাথে ক্ল্যারিটি রেখে ব্যবসায় বৃদ্ধির চিন্তা আপনাকে এ সময় করতে হবে। আপনি যদি নিজের কাস্টমারদেরকেই চিটিং করতে যান তাহলে এ বিষয়ে রাহু প্রথমে আপনাকে আপনার অভিসন্ধি পূরণ করাবে, তারপর বিপদের সম্মুখীন করিয়ে ধরাশায়ী করাবে বলেই জানবেন। এ সময় দাম্পত্য জীবনে বাহ্যিক কিছু সম্পর্ক কিন্তু আসতে দেখা যাবে, তবে দুই নৌকা পা দিয়ে চললে এক্ষেত্রে কিন্তু আপনারই লোকসান হবে, তাই সে বিষয়ে অবশ্যই মাথায় রাখবেন। কিন্তু দেহের ওপর অর্থাৎ লগ্নস্থানে থাকায় এ সময় কিছু অক্ষমতা কিন্তু আপনাকে চেপে ধরবে। পুরনো কিছু রোগ এ সময় বাড়াবাড়ি রূপ নিতে পারে, তাই সে বিষয়ে রোগকে না বাড়িয়ে সঠিক চিকিৎসার পথে কিন্তু পা বাড়াবেন। এ মাসে আপনার বাতজনিত সমস্যা কিংবা অঙ্গ বিকৃতজনিত সমস্যা কেতু কিন্তু দিতে পারে বলেও জানবেন। তবে বৃহস্পতির দৃষ্টি যেহেতু কেতুর ওপর পড়ছে, তাই খানিকটা কিন্তু শুভফল আপনারা অবশ্যই এই বিষয়ে পাবেন। তো কন্যা দর্শক বন্ধু, এই মে মাসে আপনি রাহু ও কেতুর শান্তির জন্য যে কোনো পাখি বা মাছেদের কিছু খাবারের টুকরো কিংবা শস্যদানা খাওয়াবেন। মঙ্গলের মারকত্ব নাশে নিজের গৃহে হনুমানজির পূজা ও তার চালিসা পাঠ করবেন।
সূর্য কন্যার ক্ষেত্রে মারক হওয়ায় প্রতিদিন ভোরের দিকে সূর্যদেবকে প্রণাম বা তাকে জলার্ঘ্য প্রদান করবেন। এ সময় লাল বস্ত্র, কালো ছাতা কিংবা নারিকেল দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।